আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো হোটেলের মতো করে সিঙ্গারা কিভাবে আপনারা খুব সহজেই বাসায় তৈরি করতে পারবেন। তো চলুন পুরো ভিডিওটি দেখে আসি। আসসালামু আলাইকুম সবাইকে, আমি Bangladeshi blogger Suraiya বলছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রথমেই আমি একটি বোল নিয়ে নিয়েছি, সেখানে 2 কাপের মতো ময়দা নিয়ে নিব। আপনারা আটা দিয়ে বানাতে পারবেন। এখন আমি 1 চা চামচের মতো এখানে কালো জিরা দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি। এখন আমি 1/4 কাপের মতো তেল দিয়ে নিচ্ছি। ভালো করে তেলের সাথে ময়দা মাখিয়ে নিতে হবে। তো আপনারা দেখতেই পারছেন যে আমি দুই হাতের সাহায্যে কিভাবে মাখিয়ে নিচ্ছি। হোটেলের লোকেরা এভাবেই ময়দা মাখিয়ে থাকে বা আটা। এখন আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। এখন ভালো করে মুথে নিতে হবে। আমার মুথে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আমার ময়দার ডোটি রেস্টে রেখে দিব। এখন আমি একটি প্যান নিয়ে নিয়েছি, সেখানে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এখন অ্যাড করে দিয়েছি 5 ফোড়ন, তারপরে অ্যাড করেছি তেজপাতা। ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। তারপর আমি বাদাম অ্যাড করে দিচ্ছি, সেগুলো ভালো করে ভেজে নিতে হবে। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন আমি এখানে আলু দিয়ে দিচ্ছি, আমি কিউব করে কেটে নিয়েছি। এখন আমি চিলি ফ্লেক্স অ্যাড করে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা যদি ঝাল পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই চিলি ফ্লেক্সটা অ্যাড করবেন। দেন আমি এখানে নাগা মরিচ অ্যাড করে দিয়েছি অল্প পরিমাণে। তারপর আমি এখানে কাঁচা মরিচও অ্যাড করে দিয়েছি কুচি করা। আমি অনেক ঝাল পছন্দ করি, তাই আমি এত ঝাল অ্যাড করেছি। আপনারা চাইলে এখানে এগুলো নাও দিতে পারেন, অল্প ঝাল দিতে পারেন। বাচ্চাদের জন্য আলাদা করে আপনারা ঝাল ছাড়া বানাতে পারবেন। তারপর আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। এখন এখানে হলুদ গুঁড়ো অ্যাড করে দিয়েছি। তারপর আমি লবণ অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো। দেন আমি এখানে মরিচ গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। অল্প পরিমাণে এখানে আদা ও রসুন বাটা অ্যাড করে দিয়েছি। ভালো করে সবকিছু মাখিয়ে নিব। আমি এখানে পানি অ্যাড করব না, এখানে আলু থেকে যে পানি বের হবে সেটি দিয়ে তৈরি করে নিব। সিঙ্গারার পুরটি রান্না করা হয়ে গিয়েছে আমার। এখন আমি সিঙ্গারার ডোটি বানিয়ে নিব। ছোট ছোট করে 7টি লেচি কেটে নিব।
এখন আমি একটি রুটি বেলে নিব। একটি রুটি দিয়ে দুটি সিঙ্গারা হবে। এটা হচ্ছে আমার সেই আলুর পুরটি। আর আমি এখানে পানি নিয়ে নিয়েছি। সিঙ্গারাটি তৈরি করতে আমার পানি লাগবে জোড়া দেওয়ার জন্য। এখন আমি রুটিটি বেলে নিব। রুটিটি গোল করে বেলতে হবে না, এখানে লম্বা আকৃতিতে বেলতে হবে। তো দেখতেই পারছেন যে কিভাবে বেলতে হবে। পুরো পাতলাও করা যাবে না, হালকা মোটার মধ্যেই রাখতে হবে, না হয় সিঙ্গারার বাহিরের অংশটি পাতলা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন মাঝখান থেকে আমি কেটে দিয়েছি। এভাবে করেই আমাদের সিঙ্গারাটি বানাতে হবে। তো দেখতেই পাচ্ছেন যে আমি ফার্স্টে কিভাবে প্যাচ দিয়ে নিয়েছি। ভালো করে খেয়াল করলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে কিভাবে আমি বানিয়েছি। সেখানে আমি একপাশে এখন পানি দিয়ে নিচ্ছি। ভালো করে টিপে টিপে জোড়া লাগিয়ে দিতে হবে যাতে তেলে দেওয়ার পর ছুটে না যায়। তো এভাবে কোন শেপে দিয়ে একটি চামচে পুরটি নিয়ে ভালো করে যেতে যেতে ঢুকিয়ে দিতে হবে ভিতরে, যাতে পুরটি ভিতরেও ঢুকে যায়। এখন পুরো কোণের সাইডে পানি দিয়ে নিয়েছি। তারপর একদিক থেকে এখানে জোড়া লাগিয়ে দিতে হবে। তারপর আরেক দিকে যে ফাঁকা অংশটি ছিল সেটিও এনে জোড়া লাগিয়ে দিব ভালো করে। এখন তৈরি হয়ে গিয়েছে আমাদের সিঙ্গারা। তো দেখতেই পাচ্ছেন যে পুরো বাহিরের মতোই শেপ হয়েছে। কিভাবে করেছি আপনারা ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবেন। এখন আমি তেল দিয়ে নিচ্ছি। আমরা নর্মালি যেভাবে ভাজা পোড়া করি তার থেকে একটু বেশি তেল দিতে হবে। এখন একে একে করে আমি সবগুলো সিঙ্গারা দিয়ে দিব এই প্যানে। এখন আস্তে আস্তে করে হালকা ব্রাউন কালার আসতে হবে, ওইভাবে করেই আমি বানিয়ে নিব।
তো হয়ে গেল আমার সিঙ্গারাগুলো, পুরো হোটেলের মতো হয়েছে। তো আপনারা দেখতেই পারছেন যে কত সুন্দর হয়েছে। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন। তো আমি ভেঙে দেখিয়ে দিয়েছি যে কত সুন্দর হয়েছে, পুরো হোটেলের মতো হয়েছে। আপনারা যখন বাসায় বানিয়ে খাবেন তখনই আপনারা বুঝতে পারবেন। Thank you for watching.